আমি আজকে নিয়ে এসেছি অনেক পুরনো দিনের হারিয়ে যাওয়া একটি নিরামিষ রান্না, ঝিঙের জল বড়া। এই গরমে এরকম একটি খাবার কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে ভালো লাগে, আর এটা ভীষণ কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায়, অসাধারণ খেতে। আজকের এই ঝিঙের জল বড়া বানানোর জন্য সবার প্রথমে নিয়েছি এখানে 400 গ্রাম ঝিঙে, এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি মটর ডাল। এখানে হাফ কাপ মটর ডাল আমি 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জল থেকে তুলে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ডালের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু আদা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো হাফ টিস্পুন নুন, দিয়ে দেবো সামান্য হলুদ। এখানে আমি একবারে সমস্ত কিছু দিয়ে এটা বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা বেটে নেওয়ার পরে নুন আর হলুদটা মিশিয়ে নিতে পারেন। দেখুন এখানে ডালটা বেটে নিয়েছি। এবার এই ডাল কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডালটা যত ভালোভাবে ফেটানো হবে বড়াটা কিন্তু ততটাই ফুলবে আর বেশ নরম হবে। ডাল বাটা 1 মিনিট ফেটিয়ে নিয়েছি। এবার এটা সাইডে রেখে দেব। রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ফোড়ন দেব হাফ টি স্পুন কালো জিরে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ফোড়নটা 10 থেকে 15 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের আলু, আমি এরকম খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি এই রান্নাতে আলু ব্যবহার করছি, আপনারা চাইলে নাও করতে পারেন, তবে আলু দিলে স্বাদটা বেশি ভালো লাগে আমার কাছে। দেখুন আলুটা হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য একটু নুন। নুন দিয়ে আলুটা হালকা একটু লালচে কালার আসা পর্যন্ত এটা ভেজে নিতে হবে। আলুটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে। ঝিঙে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। 30 থেকে 40 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ। হাফ টিস্পুনের থেকে একটু কম হলুদটা দিয়েছি আমি। হলুদ দিয়ে ঝিঙের সঙ্গে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে 1 মিনিট একটু হালকা ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এবার এটা ঢাকা দিয়ে লো টু মিডিয়াম এটা আমি 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। এর মধ্যে কিন্তু এখনই জল দেওয়ার কোনো দরকার নেই। দেখুন 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। ঝিঙের থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। ঝিঙেটা হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার একটু সমান করে দিচ্ছি।
এবার উপর থেকে দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা ডাল। এরকম হাত দিয়ে আমি ছোট ছোট বড়ার আকার তৈরি করে দিচ্ছি। আপনারা চাইলে এটা চামচ দিয়েও দিতে পারেন। বড়াটা কিন্তু আমি খুব একটা বেশি বড় করছি না। উপর থেকে এইভাবে সাজিয়ে সাজিয়ে বড়াগুলো দিয়ে দিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় তৈরি করে নিতে পারেন বড়াটা। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আমি এটা 3 মিনিট রান্না করে নেব। অন্যদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। বাটিতে নিয়ে নিয়েছি 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার এটা জল দিয়ে একদম মিহি করে বেটে নিতে হবে। দেখুন 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার দেখে নেব ডালের বড়াটা জমাট বেঁধেছে কিনা। দেখুন একদম জমাট বেঁধে শক্ত হয়ে গেছে। এবার হালকা হাতে নাড়াচাড়া করে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা। এর থেকে কিন্তু খুব একটা বেশি জল দেওয়ার দরকার নেই। এখানে কিন্তু আমি আলাদা করে আর জল ব্যবহার করব না। সর্ষে পোস্ত বেটে নেওয়ার সময় যে জলটুকু ব্যবহার করেছিলাম সেইটুকু দিয়ে বেটে নিলাম। তবে সর্ষে পোস্ত বাটার সময় কিন্তু আগে শুকনো ঘুরিয়ে নেবেন মিক্সিতে যদি বাটেন, তারপর এটা জল মিশিয়ে বেটে নেবেন, তাহলে কিন্তু খুব ভালো বাটা হয়। দিয়ে দিয়েছি 5-6টা চেরা কাঁচা লঙ্কা। এই রান্নাতে কিন্তু কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হয় না, কাঁচা লঙ্কাতে খেতে ভালো হয়। আর দিয়ে দিয়েছি হাফ টিস্পুন চিনি। এবার সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে এটা রান্না করব 3 থেকে 4 মিনিট লো টু মিডিয়াম আছে। দেখুন 4 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখানে আলু ঝিঙে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর বড়াটা কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে বা নরম হয়ে গেছে। এবার হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর ওপর থেকে দিয়ে দেবো 1 চামচ কাঁচা সর্ষের তেল। এতে করে দারুণ একটা ফ্লেভার হবে আর খেতেও কিন্তু অপূর্ব লাগবে। দেখুন ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিট। তারপরে এটা একদম তৈরি হয়ে যাবে পরিবেশন করার জন্য। আজকের এই পুরোনো দিনের ঝিঙের জল বড়া রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল, আর প্রচুর প্রচুর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ।